আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি টাটা ষোলো পনেরো এক্স টু কাভার ভ্যান, তেইশ ফুটের কাভার ভ্যান, অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল, দুই হাজার আঠারো সালের গাড়ি, অরিজিনাল কালার। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ একানব্বই শূন্য চার, দুই হাজার আঠারো সালের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল গাড়ির। টায়ারের কন্ডিশন দেখুন, তেইশ ফুট কাভার, চেসি কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, খুব সুন্দর একটা গাড়ি। পিছনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, টাটা ষোলো পনেরো এক্স টু তেইশ ফুটের কাভার ভ্যান, দুই হাজার আঠারো সালের রানিং গাড়ি। গাড়িটির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলের হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।